নান্দাইল আসনে বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী সহ ১০ জনের মনোনয়নপত্র দাখিল। ১৫৪ ময়মনসিংহ ৯ নান্দাইল আসন থেকে ১০ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার ২৯শে ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত বিপুল উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থীরা ময়মনসিংহ জেলা ও নান্দাইল উপজেলায় দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা বরাবর স্ব স্ব মনোনয়নপত্র দাখিল করেন। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সূত্রে জানা গেছে, ময়মনসিংহ জেলা সদরে জেলা রিটার্নিং কর্মকর্তা বরাবর বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইয়াসার খান চৌধুরী ও স্বতন্ত্র প্রার্থী ডক্টর এ আর খান মনোনয়নপত্র দাখিল করেন। এছাড়া নান্দাইল উপজেলায় সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা জান্নাতের নিকট মনোনয়নপত্র দাখিল করেছেন জামাত সমর্থিত চূড়ান্ত প্রার্থী বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চান, স্বতন্ত্র প্রার্থী হাসিনা খান চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী এমডি মামুন বিন আব্দুল মান্নান, স্বতন্ত্র প্রার্থী পিন্টু চন্দ্র বিশ্ব শর্মা, জাতীয় পার্টি মনোনীত প্রার্থী হাসনাত মাহমুদ ভুইয়া তারিক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি মাওলানা সাইদুর রহমান, খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী শামসুল ইসলাম রহমানী, গণফোরামের মনোনীত প্রার্থী লতিফুল বারী হামিম। এতে বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের মধ্য থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবে হাসিনা খান চৌধুরী ও এমডি মামুন বিন আব্দুল মান্নান স্বতন্ত্র মনোনয়নপত্র দাখিল করেছেন এবং নির্দলীয় প্রার্থী হিসেবে স্বতন্ত্র মনোনয়নপত্র দাখিল করেন পিন্টু চন্দ্র বিশ্ব শর্মা ও প্রফেসর ডক্টর এ আর খান।